আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
চাই না, আমরাও বাঁচতে চাই। তাই সকলের কাছে কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন সামান্য সময় আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু আপনার কষ্টের মধ্যে
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম।
ভারতের কৃষকরা বাংলাদেশের কাছে সবজি, পেঁয়াজ, আলু বিক্রি করতে না পেরে তারা আলু রাস্তায় ফেলে প্রতিবাদ করছে এবং মিছিল করছে, বাংলাদেশের কাছে কেন বিক্রি করতে পারছে না। আর শুভেন্দুকে তারা খুঁজছে। আমি বলছিলাম না যে একটা বক্তব্য দিয়েছিলাম যে শুভেন্দুকে আমাদের কিছু করতে হবে না, ভারতের নাগরিকরা, কৃষকরা তারাই ওরে পিটায় মারবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যারা এখন এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এখন বাংলাদেশে পেঁয়াজ আলু রপ্তানি বন্ধ করে কঠিন বিপদের মধ্যে ভারতবাসী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারত কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে বাংলাদেশে পেঁয়াজ এবং আলু রপ্তানি বন্ধ করে। বড় গলায় তারা বলেছিল বাংলাদেশে তারা আলু পেঁয়াজ রপ্তানি করবে না, তারা আলু পেঁয়াজ পাঠানো বন্ধ করে দেবে। তাতে বাংলাদেশের কি আসে যায় ভাই, আমরা তো অন্য দেশ থেকে নিয়ে আসতে পারছি, কিন্তু বাংলাদেশ ভারতের কাছ থেকে আলু কিংবা পেঁয়াজ না কেনাই এখন পচে যাচ্ছে। রাস্তাঘাটে ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকরা নরেন্দ্র মোদির বিরুদ্ধে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কথায় আছে অন্যের জন্য গর্ত কাটলে সেই গর্তে নিজেদেরই পড়তে হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে নিজেদের গ্যারাকলেই ভারত পড়ে গেছে। পচা আলু পেঁয়াজ নিয়ে ভারতের কৃষকদের তীব্র ক্ষোভ নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারীর ওপরে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে ভারতীয়রা বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করায় কীভাবে পচে যাচ্ছে, কীভাবে আলু পেঁয়াজ পচে যাওয়ার পরে ফেলে দিচ্ছে ভারতীয়রা, আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। যদি পারেন ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
চাই না, আমরাও বাঁচতে চাই। তাই সকলের কাছে কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন সামান্য সময় আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু আপনার কষ্টের মধ্যে
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের। দেশের মধ্যে তারা পাচ্ছেন না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম। হাজার হাজার ভারতীয় কৃষক নেমেছেন রাস্তায়, বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে করছে বিক্ষোভ। কৃষকেরা বলছে, আলু পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করে আমরা ন্যায্য দাম পেতাম, কিন্তু এখন রপ্তানি বন্ধ হওয়ায় তা পাচ্ছি না।
বর্ডারের কাছাকাছি আছে। আর এই গাড়ি আজকে 15 দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার কাছে। যে কটা গাড়ি এসছে সেই কটা গাড়ি অন্তত বর্ডারে যাতে যাওয়ার পারমিশন দেয়, তাতে আমাদের সবার উপকার হয়।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
এখন সেটা তো বিজেপি নেতা শুভেন্দু বন্ধ করে দিল, তাহলে এখন আমাদের এই উৎপাদিত আলু পেঁয়াজ ভারতীয় বিজেপি সরকার কিনুক। বিজেপি নেতা শুভেন্দু আমাদের এখন রাস্তায় নামতে বাধ্য করেছে। এখন আমাদের এসব আলু পেঁয়াজ তাকেই নিতে হবে, আর নইলে আমাদের এই আন্দোলন চলবে অনির্দিষ্টকালের জন্য। সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশে আলু পেঁয়াজ রমদানি বন্ধের ঘোষণা ও বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ। সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের কোনো পণ্য আর আমদানি করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। আর এর ফলে ইতিমধ্যে রপ্তানির অভাবে ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজে পচন ধরতে শুরু করেছে। এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে, সেসব আলু পেঁয়াজও নিতে অনাগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ। তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ। ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা। এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর উপর তীব্র ক্ষোভ ও পদত্যাগের দাবি। তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না। বাংলাদেশ এখন থেকে পাকিস্তান, চীন এবং অন্যান্য দেশ থেকে আলু পেঁয়াজ সহ অন্যান্য সব পণ্য আমদানি করবে। ইতিমধ্যে আমরা পাকিস্তান থেকে 2 জাহাজ পণ্য ও খাদ্য সামগ্রী আমদানি করেছি এবং আমরা আরও আমদানি করার কথা ভাবছি। ভারত আমাদের আলু পেঁয়াজ না দেওয়ার হুমকি দেয়। আমরা কি ভারতের কাছ থেকে বিনা পয়সায় এসব আলু পেঁয়াজ আমদানি করি?
বরং আমরা যদি ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি না করি আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা হবে ভারতের। ভারতেরই রপ্তানি আয় বন্ধ হয়ে যাবে, ফলে তাদের দেশের জনগণ না খেয়ে মরবে। তবে বাংলাদেশ এখন আর ভারতের গোলামি করবে না। ভারতের সাথে আর কোনো কূটনীতিক, রাজনৈতিক, ব্যবসায়িক সম্পর্ক থাকবে না। আমরা সব অতি দ্রুত বন্ধ করার বিষয়ে একমত হয়েছি।
বছরে বাংলাদেশে পেঁয়াজের চাহিদা 30 থেকে 35 লাখ মেট্রিক টন। কিন্তু সারা বছর দেশে পেঁয়াজের চাষাবাদ না হয়, ভারত থেকে আমদানি করে চাহিদা মেটাতে হয়। তাই এই পেঁয়াজই বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তারের অন্যতম হাতিয়ার হয়ে ওঠে। এতদিন ভারতের বলয় থেকে বাংলাদেশ বেরিয়ে আসতে চাইলেও এই পেঁয়াজ নামক অস্ত্র দিয়ে চাপে রাখার চেষ্টা করত ভারত। মানে হুটহাট পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়ে সংকটে ফেলত বাংলাদেশকে। তবে গত 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প দেশ হয়ে ওঠে চীন, পাকিস্তান ও তুরস্ক। অন্যদিকে দেশে বিনা, নাসিক N53 ও বিপ্লব জাতের পেঁয়াজ উদ্ভাবিত হয়, যা সারা বছর আবাদ করা যায়। ইতিমধ্যে বিপুল পরিমাণ আগাম এই পেঁয়াজ দেশের বাজারে উঠতে শুরু করেছে। নতুন উদ্ভাবিত এই পেঁয়াজের কারণে আর আমদানি করতে হবে না ভারত থেকে। বাংলাদেশ পেঁয়াজ আমদানি না করলে কতটা ক্ষতির মুখে পড়বে ভারত, তা জানাবো আমাদের সহকর্মী ফয়সাল আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। পেঁয়াজ উৎপাদনের দিক থেকে ফরিদপুর বাংলাদেশের দ্বিতীয়তম জেলা। আর এ জেলার বিভিন্ন চরাঞ্চলে কৃষি অধিদপ্তরের প্রণোদনায় 5টি জাতের পেঁয়াজ পরীক্ষামূলক চাষ করে কৃষকরা। তার মধ্যে কৃষকদের সবচেয়ে বেশি উৎপাদন ও সফলতা আসে নাসিক N53 ও বিপ্লব জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজ। ভিন্ন জাতের এই পেঁয়াজ এক একটির ওজন প্রায় 150 থেকে 200 গ্রাম হয়ে থাকে। প্রথম বছর চাষ করে কৃষকরা জানান, এই জাতের পেঁয়াজ যেমন আকারে বড় তেমনি উৎপাদন খরচও কম।
এবার 80 মন, 90 মন, 100 মন পর্যন্ত হয়।
33 শতাংশে।
বিঘা প্রতি প্রায় 20 থেকে 30 মণ পেঁয়াজ বেশি উৎপাদন হচ্ছে। নতুন প্রযুক্তিতে আবাদ করা এই পেঁয়াজ বিঘা প্রতি ফলন হচ্ছে 90 থেকে 120 মনের মতো। এতে বিঘা প্রতি লাখ টাকার উপরে লাভ করছেন প্রান্তিক কৃষকরা। পেঁয়াজের চাহিদা বেশি থাকায় গ্রীষ্মকালীন পেঁয়াজের উৎপাদন বাড়াতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের নানা পরামর্শ দিয়ে পাশে রয়েছেন। এ জাতের পেঁয়াজ উচ্চ তাপমাত্রা ও পানি সহনশীল হয়, পচনও ধরে না, আবার সারা বছরই চাষ করা যায়। ভালো ফলন এবং দাম বেশি পাওয়ায় কৃষকরা আগ্রহী হচ্ছেন গ্রীষ্মকালীন এই পেঁয়াজ চাষে। আগামীতে চাষ আরও বাড়াবে বলে জানিয়েছেন স্থানীয় কৃষকরা। দেশে যখন পেঁয়াজের দাম নিয়ে জনপরিসরে আলোচনা, তখন ফরিদপুরের বিভিন্ন উপজেলায় কৃষকরা আগাম জাতের পেঁয়াজ ঘরে তুলতে শুরু করেছেন। গতকাল 13 ডিসেম্বর ফরিদপুর সদর, সালাদ, সদরপুর ও নগরকান্দার বিভিন্ন বাজারে এই পেঁয়াজ দেখতে পাওয়া যায়, যা কৃষকরা ক্ষেত থেকে তুলে এনে বিক্রি করছেন। কৃষক ও পেঁয়াজের আড়তদাররা জানিয়েছে, আগামী 2-1 সপ্তাহের মধ্যে নাসিক 53 ও বিপ্লব জাতের এই মুড়িকাটা পেঁয়াজ পুরোপুরিভাবে বাজারে আসতে শুরু হলে দাম কমে যাবে।
দেশে বছরে পেঁয়াজের চাহিদা ৩৫ থেকে ৩৬ লাখ মেট্রিক টন। সেখানে গত বছর দেশে পেঁয়াজ উৎপাদন হয়েছে প্রায় ৩২ লাখ মেট্রিক টনের মতো, অর্থাৎ ৪ থেকে ৫ লাখ মেট্রিক টন সংকট হবার কথা। কিন্তু প্রতি বছর ভারতসহ বিভিন্ন দেশ থেকে প্রায় ১০ লাখ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করতে হয়, কিন্তু আমদানি হবার কথা ৬ লাখ মেট্রিক টন। কেন বাড়তি আমদানি করতে হয়? এর প্রধান কারণ হচ্ছে পেঁয়াজ উৎপাদন প্রায় স্বয়ংসম্পূর্ণ হলেও দেশের সংরক্ষণের অভাবে এখানকার উৎপাদিত পচনশীল ফসল পেঁয়াজের ২৫ থেকে ৩০% নষ্ট হয়ে যায়। এমন অবস্থায় বিগত কয়েক বছর ধরে পেঁয়াজের সংরক্ষণের জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়ার দাবি জানিয়ে আসছিল প্রান্তিক কৃষকরা। তাই অন্তর্বর্তী সরকারের কাছে কৃষকরা দাবি জানিয়েছেন যেন সারা বাংলাদেশের জেলা, উপজেলা ও প্রান্তিক পর্যায়ে পেঁয়াজ সংরক্ষণাগার নির্মাণ করা হয়। তাতে নিজেদের পেঁয়াজে চলতে পারবে গোটা দেশ, লাগবে না ভারতের পেঁয়াজ। আর বাংলাদেশ যদি পেঁয়াজ না আনে ভারত থেকে, তাহলে ভারত যে ক্ষতির মুখে পড়বে তাতে কোনো সন্দেহ নেই। ২০২৩-২৪ অর্থ বছরে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের পেঁয়াজ ও রসুন জাতীয় পণ্যের রপ্তানি হিসেবে দেখা যায় প্রতিবেশী বাংলাদেশে প্রায় ২০ কোটি ডলারের পণ্য পাঠিয়েছে তারা। অর্থাৎ এত বিশাল বাজার হারাতে চলেছে ভারত। অন্যদিকে বাংলাদেশ ভারতের সীমান্ত লাগোয়া দেশ হওয়ায় দ্রুত সড়ক পথে রপ্তানি করতে পারে ভারত। কিন্তু সেই বাংলাদেশ যদি ভারত থেকে পেঁয়াজ আমদানি না করে, তাহলে ভারতের বড় বড় মকামগুলোতে পেঁয়াজের পচন ধরে যাবে।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
পচন ধরেছে ভারতের আলু পেঁয়াজের, ঠেলা সামলাতে না পেরে কান্নাকাটি শুরু করে দিয়েছে ভারত। সম্প্রতি বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বাংলাদেশ নিয়ে বিতর্কিত বক্তব্যের জেরে ভারতের আলু পেঁয়াজ না দেওয়ার হুমকি দেওয়া হয় তার পক্ষ থেকে। এছাড়া বাংলাদেশিরা যেন চিকিৎসা নিতে ভারতে না আসে এমন বক্তব্য দেন তিনি। এরই জেরে বাংলাদেশিরা এখন ভারতে যেতে অনাগ্রহ প্রকাশ করছে।
হোটেল, খাবার হোটেল ভিক্ষা করার মতো অবস্থা। এই 5ই আগস্টের পর সাধারণ লোক কেউ আর যাচ্ছে না।
তারা বলছে, গেলাম না ভারতে, ভারতে না গেলে কি হবে? ভারত আলু পেঁয়াজ না দিলে আমরা পাকিস্তান থেকে আলু পেঁয়াজ আমদানি করব। এছাড়া ইতোমধ্যে পাকিস্তান থেকে আমরা 2 জাহাজ আলু পেঁয়াজ সহ অন্যান্য পণ্য আমদানি করেছি এবং খুব শীঘ্রই বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট চালু হওয়ারও সিদ্ধান্ত হয়েছে। এদিকে ভারতের কলকাতায় গিজগিজ করা নিউ মার্কেট এখন ফাঁকা, হোটেলের রুম খালি, হাসপাতালগুলো শুনশান নীরবতা। আর এই সব কিছুর পেছনে রয়েছে এক গুরুত্বপূর্ণ কারণ, বাংলাদেশি পর্যটকদের অনুপস্থিতি। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এই বিতর্কিত বক্তব্যের ফলে বাংলাদেশি ব্যবসায়ীরা আর ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি করবে না সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে ভারতে হাজার হাজার মেট্রিক টন আলু পেঁয়াজ এখন পচে নষ্ট হচ্ছে। কারণ বাংলাদেশি ব্যবসায়ীরা ভারত থেকে পণ্য আমদানি করতে আগ্রহ হারিয়েছেন। তারা এখন পাকিস্তান বা অন্য দেশ থেকে আমদানি করার কথা ভাবছেন।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ।
মার্কেট যত ব্যবসা সব শেষ, হোটেল বলেন, ট্রাভেলস বলেন, এই রোডে চলার রাস্তা জায়গা পাওয়া যায় না, এখন দেখছেন পুরো ফাঁকা।
বাংলাদেশি পর্যটকদের অনুপস্থিতিতে শুধু হোটেল বা বাজার নয়, প্রভাব পড়েছে কলকাতার হাসপাতালগুলোতেও। এক মাস আগেও যেখানে বাংলাদেশি রোগীদের ভিড় লেগে থাকতো, এখন সেখানে ফাঁকা নীরবতা। কলকাতার হোটেল মালিকরা বলছেন, আগে আমাদের প্রায় রুম বুকিং থাকতো, এখন পুরো হোটেলে মাত্র 3-4টি রুম ব্যবহার হচ্ছে। এভাবে চলতে থাকলে আমাদের হোটেল বন্ধ করে দিতে হবে।
এখন আপনার পার্সেন্টেজ প্রচুর কম, কেননা যেখানে 80% 90% আমাদের অকুপেন্সি থাকতো, এখন আপনার সেটা 40% থেকেও কম হয়ে গেছে। কেন?
ভারতের নিউ মার্কেটের দোকানদাররাও বলছেন, তাদের ব্যবসার অন্তত 70% কমে গিয়েছে। হাজার হাজার মানুষ কর্মহীন হয়ে পড়ার আশঙ্কায় আছেন। বাংলাদেশি রোগী না আসায় কলকাতার হাসপাতালগুলোতেও ভাটা পড়েছে। রোগীর অভাবে হাসপাতালকে কেন্দ্র করে গড়ে ওঠা ঔষধের দোকান ও খাবারের দোকানগুলোতেও আয় কমে গেছে। এমনকি ভারতের কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশি পর্যটক কমে যাওয়ায় ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে। পর্যটন শিল্পে আঘাত এসেছে বড় আকারে। বাংলাদেশিদের অনুপস্থিতি ভারতের ব্যবসায়ীদের জন্য বড় ধাক্কা হয়ে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি সম্পর্ক দ্রুত স্বাভাবিক না হয় তাহলে ভারতের অর্থনীতি আরও বড় ক্ষতির মুখে পড়বে। ভারতের অর্থনীতিতে বাংলাদেশি পর্যটকদের গুরুত্ব আজ স্পষ্ট। তবে সম্পর্ক স্বাভাবিক করতে দুই দেশের মধ্যেই সহনশীলতা প্রয়োজন। আপনি কি ভাবছেন?
ভারতের কৃষকরা বাংলাদেশের কাছে সবজি, পেঁয়াজ, আলু বিক্রি করতে না পেরে তারা আলু রাস্তায় ফেলে প্রতিবাদ করছে এবং মিছিল করছে, বাংলাদেশের কাছে কেন বিক্রি করতে পারছে না। আর শুভেন্দুকে তারা খুঁজছে। আমি বলছিলাম না যে একটা বক্তব্য দিয়েছিলাম যে শুভেন্দুকে আমাদের কিছু করতে হবে না, ভারতের নাগরিকরা, কৃষকরা তারাই ওরে পিটায় মারবে। হ্যাঁ, বিজিবির বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, এইটা ভারতের নাগরিকরা প্রতিহত করবে। প্রতিহত না করলে তাদেরকে না খেয়ে মরতে হবে।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষক।
আপনাদেরকে আমাদের লড়াইয়ের মটোটা বুঝাই। এই যে ভারতের কৃষকরা আন্দোলন করছে বাংলাদেশের কাছে তাদের পণ্য বিক্রি করার জন্য, শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলন করছে, রাস্তায় ফসল ফেলে দিচ্ছে, এইটা কোন ফসল জানেন? এটা কোন ফসল? বাংলাদেশের 54 নদীর উপরে বাঁধ দিয়ে সেই পানিগুলো অন্যদিকে ঘুরায় নিয়ে গিয়ে তাদের মরু অঞ্চলগুলোকে সবুজে রূপান্তরিত করে ফসল চাষাবাদ করছে। এমনিতেই ফসল 2 টাকা কেজি, 1 টাকা কেজি কেন হবে বলেন? কেন হবে? হ্যাঁ, তার মানে তাদের ইকোসিস্টেমের চেয়ে অতিরিক্ত তারা উৎপাদন করছে, এবং সেটা অতিরিক্ত উৎপাদন করছে বাংলাদেশকে কষ্ট দিয়ে, আমাদের নদীগুলো বন্ধ করে দিয়ে। এবং ওরা যে ফসল উৎপাদন করছে, এই ফসলটা বাংলাদেশে ওদের বিক্রি করতে হবে। এই বিক্রি করার জন্য ওদের প্রয়োজন এইখানে যেন ফসল উৎপাদন না হয়, এখানে যেন ফসল উৎপাদন ব্যাহত হয়, আমার নদীগুলো বন্ধ করে দিয়ে এইটা তারা দীর্ঘমেয়াদী একটা পলিসি যে এখানে নদীগুলো বন্ধ থাকলেই কেবলমাত্র ফসল উৎপাদন ব্যাহত হবে, আর তারা নদী বন্ধ করার যে পানি, সেই পানি দিয়ে ফসল উৎপাদন করে আমাদের কাছে বিক্রি করবে। বিষয়টা বুঝতে পেরেছেন? আমাদের লড়াইটা কোন জায়গায়? আমাদের আসলে করতে হবে কি, ওরা যে নদীটা বন্ধ করে দিল, এই নদীগুলো বন্ধ করে দিয়ে ফসল উৎপাদন করছে, এই ফসল যেন অপ্রয়োজনীয় হয়, এই ফসল যেন কোথাও বেচতে না পারে, আমাদের সেই ব্যবস্থাটা করতে হবে। আমি যেটা বলছি, ওদের আলু, পেঁয়াজ, মরিচ এগুলোও বয়কট করতে হবে, বর্জন করতে হবে। এগুলো যদি বর্জন করেন, এইগুলো উৎপাদন যদি ওদের কাছে লাভজনক না হয়, তাহলে ওরা এমনিতেই উৎপাদন বন্ধ করে দেবে এবং এমনিতেই নদীর পানি ছেড়ে দেবে। ওরা তো এই নদীর পানি ছেড়েই তো উৎপাদন করছে, তাই নয়? সারপ্লাস উৎপাদন করে আমাদের কাছে বেচতে চায়, তাই নয়? তাহলে রাষ্ট্রের পলিসি হওয়া উচিত যে আমার আলু লাগলে আমি বিশ্বের অন্য দেশ থেকে আনবো, কিন্তু আমার নদী বন্ধ করে দিয়ে যারা ফসল উৎপাদন করছে তাদের কাছ থেকে আমরা নেব না। এটা তারা যে উদ্দেশ্যে আমার নদী বন্ধ করলো, তাদের সেই উদ্দেশ্য আমি বাস্তবায়ন হতে দেব না। দরকার হলে চীন থেকে আনবো, পাকিস্তান থেকে আনবো, মিশর থেকে আনবো, জার্মান থেকে আনবো, কিন্তু ইন্ডিয়ার কাছ থেকে নেব না। সস্তায় পেলেও নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ আমার নদীর উপর তারা আগ্রাসন করছে। এটা সহজ কথা। অনেকে এই ধরনের মতামত যে সস্তায় পেলেই হলো, সস্তায় পেলেই হলো, কই থেকে পাইলো এটা গুরুত্বপূর্ণ না, এ ধরনের নীতি। যেমন ডিম আমাদের 12 টাকা কিনতে হচ্ছে, এটা সস্তায় 10 টাকায় পেতে হবে। এটা পাওয়ার জন্য যদি india থেকে আনতে হয় তাহলে আনুক, সমস্যা নাই।
এই যে দেন একটা চিন্তা, এটা কারা? যারা এগুলো উৎপাদন করে না, যারা শুধু খায় তারা এটা, যারা আপনার হলো বেতনভুক্ত মানুষ, হ্যাঁ, যারা উৎপাদনের সঙ্গে কৃষির সঙ্গে জড়িত নয়, যারা শিকড়ের সঙ্গে জড়িত নয়, তারা এটা চায় যে কম দামে পাইতে হবে। যেমন কিছু কিছু বলছিল না যে গরু india থেকে আমদানি করেন তাহলে মাংসের দাম কমবে। তো মাংসের দাম india থেকে আইনা 100 টাকা কমায় লাভ কি? সেটা তো আমার দেশের কৃষক দামটা পাচ্ছে না, পাচ্ছে কে? ইন্ডিয়ার কৃষক। আমার দেশ থেকে যদি 700 টাকা দিয়েও একটা গরুর মাংস কিনতে হয়, তাহলে আমি আমার দেশের কৃষককে দিচ্ছি, আমার টাকাটা আমার টেরিটরির মধ্যে রইতেছে, ওই কৃষক আবার আমার কাছ থেকে জিনিস কিনবে, আমার কাছ থেকে সেবা নেবে, আমি ওর কাছ থেকে কিনতেছি, ও আমার কাছ থেকে কিনবে। সুতরাং একটা জিনিস কম দামে পাওয়াটাই একটা রাষ্ট্রের মূল উদ্দেশ্য হতে পারে না। রাষ্ট্রের নিরাপত্তা কৌশল আছে, টিকে থাকার কৌশল আছে। আমার অর্জিত ডলারগুলোকে আমার কাছে রাখতে হবে। এগুলো আমি আমার প্রবাসীরা কষ্ট করে অর্জন করছে, এটা সস্তায় আমি হলো ইন্ডিয়াকে দিয়ে দেবো, এইটা হইতে পারে না। আজকে আমাদের লড়াইয়ের ভাষাটা ভারতের যারা দালাল তারা বোঝে না। তারা কিছু হতেই বলে এইবার আলু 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 আমদানি বন্ধ কর, আলু বয়কট কর, পেঁয়াজ বয়কট কর, এগুলো বলে। আমরা তো চাই এগুলো বয়কট হোক। আমার গরুর মাংসের সক্ষমতা আমরা অর্জন করলাম কিভাবে? এটা গরুর মাংস india থেকে আনা বন্ধ হয়েছে, আমার কৃষকরা বিপ্লব ঘটাই দিছে গরুতে। যে কোনো জিনিস কষ্ট করে india থেকে আনা বন্ধ করে দেন, আমার কৃষকের জন্য যখন ওই জিনিসটা লাভজনক হবে তখন তারা দেধারসে উৎপাদন করবে। পেঁয়াজ এক সিজনে হতো, সেই পেঁয়াজ 2 সিজনে 3 সিজনে মানুষ চাষাবাদ করছে। এইবার পেঁয়াজের সিজন আসার আগেই পেঁয়াজ উৎপাদন করে ফেলছে পাবনার কৃষকরা, বগুড়ার কৃষকরা আগেই করছে। এবং তারা বলতেছে এই পেঁয়াজটা উঠাচ্ছে এবং উঠায় আবার পেঁয়াজ লাগাবে, অর্থাৎ এক ফসলের জায়গায় 2 ফসল। যার ফলে আমার গত বছর 36 লাখ মেট্রিক টন পেঁয়াজ হয়েছিল, দরকার ছিল 25 লাখ মেট্রিক টন। india থেকে কয় লাখ মেট্রিক টন আছে? india থেকে 2 লাখ মেট্রিক টন পেঁয়াজও আসেনি। হ্যাঁ, তো আমার এই জিনিসগুলোতে নাড়াচাড়া করতে হবে, যত্ন করতে হবে। সেটা আমরা যারা ভোক্তা আমাদেরকেও ভারতের পণ্য বর্জন করে করে সহযোগিতা করতে হবে। আবার যারা ব্যবসায়ী তারা লোভ করলেই হবে না। হ্যাঁ, india থেকে মাছ আইনা সস্তায় আইনা বিক্রি করলে তো লাভ কিছু হবেই, কিন্তু লাভ হইলেই সুযোগ দিতে হবে।
India থেকে কিছু আলু আনে বিক্রি করলে তো লাভ হবেই, তো সেটা হইলেই সুযোগ দিতে হবে। India থেকে কচু আনলে তো কিছু লাভ হবে ব্যবসায়ীর, সেটাই লাভ হইলেই সুযোগ দিতে হবে। দেশের অর্থনৈতিক, কৃষিনীতি, এসব নিরাপত্তাগুলো চিন্তা করতে হবে না, এগুলো ভাবতে হবে। শুভেন্দু বলতেছে না আলু বন্ধ করে দাও, পেঁয়াজ বন্ধ করে দাও। আজকে আলু বন্ধ করবি, পেঁয়াজ বন্ধ করবি কর না, আমরা আলহামদুলিল্লাহ পড়েছি। এবং তোদের কৃষকরা তোদেরকে পীড়ায় মারবে, দাঁড়া। আমাদের উপর যে নিপীড়ন হচ্ছে, এই নিপীড়নের দফা রফা হতে হবে। আমরা ভেবেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার এই সকল বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু আমরা মানে এই বাংলাদেশে ভারতের বিক্রম মিশ্র এসে গোপনে সেনাবাহিনীর সাথে মিটিং করে, হ্যাঁ মিটিং কইরা পিলখানা হত্যার ধামাচাপা দেওয়ার জন্য তদন্ত পিছায় দেয়, তদন্তকে না করার সিদ্ধান্ত চাপায় দেয়। তাহলে কেমনি আমরা ভরসাটা রাখি বলেন, কেমনি ভরসা রাখি? আমাদের পিলখানা হত্যা মোস্ট মানে ডিজায়ার্ড একটা হলো মানে বিচার ছিল, যেটা আমরা আশা করেছিলাম এই সরকারের কাছ থেকে আমরা এই বিচার পাবোই পাবো। আমরা কখনোই আশা করিনি যে এই সরকার এই নীতি নেবে, এই বিচার করবে না, কখনোই। আপনারা কেউ আশা করেছেন? আর এটাকে কেউ বিডিআর হত্যাকাণ্ড বলবেন না, এটা পিলখানা হত্যাকাণ্ড, ভারতের এই হত্যাকাণ্ড চালাইছে। আর এর মাধ্যমে আমাদের সাহসী বিডিআর ভাইদেরকে জেলে পোরা হয়েছে। আমরা সেনা কর্মকর্তাদের হারিয়েছি, সাহসী বিডিআরদের। আপনারা সবাই সেখানে অংশ নেবেন, আপনাদের প্রতি আমাদের আশা এবং আকাঙ্ক্ষা যে আপনারা সবাই আসবেন সেখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভেন্দু পাগলরা তো খুঁজতেছে কৃষকরা ইন্ডিয়ার। হ্যাঁ দাদু, কত বড় করে গলা করে বলছিলা যে বাঙালিদের না খাওয়াই মারবা, হ্যান করবা ত্যান করবা, দিবা না কিছু। বাঙালি না খেয়ে মরছে, এবার না খেয়ে তো তোর দেশের জনগণই মরতেছে। বারবার করে বলছি না যে বাংলাদেশে যদি ওরা প্রোডাক্ট না পাঠাস, আলু না পাঠাস, পেঁয়াজ না পাঠাস, বাংলাদেশের মানুষ মারা যাবে না, মারা যাবে তোর দেশের মানুষ। কারণ তোর দেশের কৃষকরা বাংলাদেশকে টার্গেট করে তোর ওইখানে আলু উৎপাদন করে, পেঁয়াজ উৎপাদন করে, মরিচ উৎপাদন করে। লসটা কার হয়েছে?
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
চাই না, আমরাও বাঁচতে চাই। তাই সকলের কাছে কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন, সামান্য সময় আপনাদের খরচা হচ্ছে, কিন্তু।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা।
গাড়ি আজকে 15 দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার গেছে।
এই শুভেন্দু ভাবছিল কি যে পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা লাগাই দিবে হিন্দু মুসলিমের ভিতর, যে ওই বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, হিন্দুদের পক্ষে কথা বলবে আর পশ্চিমবঙ্গের হিন্দু ভোটগুলা ও নিবে, এটা মনে করছিল। হায় রে গাধা রে, তোরা একটা জিনিস বোঝাই, সেটা হচ্ছে, কোনো রেস্টুরেন্টে যদি কাস্টমার না যায়, কাস্টমার কিন্তু মরে না, কাস্টমার ঠিকই খায় অন্য রেস্টুরেন্ট থেকে, এটা মাথায় রাখবি। কিন্তু ওই যে ব্যবসায়ী সে কিন্তু মরে যায়। তো আমরা হলো ভাই ক্রেতা, আমরা কাস্টমার। ওই যে আগেও বলছি যে কাস্টমার অলওয়েজ রাইট, আমাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। তোমরা আমাদেরকে প্রোডাক্ট না দিলে আমরা কি না খেয়ে থাকবো? তুমি দেখছো যে তোমরা এই পাঠাও নাই, অনেকদিন বন্ধ ছিল, বাংলাদেশে কোথাও এটা নিয়ে আন্দোলন হয়েছে যে পেঁয়াজের দাম বেশি, আলুর দাম বেশি, সব কিছুর দাম বেশি, বরং যখন কমছে সব কিছুর দাম, সব কিছুর দাম কমছে। আগে একটা কপি কিনতে হইতো মনে করেন যে 100 টাকা কেজি, সেটা এখন 35 টাকায় চলে আসছে। এক কেজি সিম ছিল 150-200 টাকা, সেটা এখন 40 টাকায় চলে আসছে। মরিচ চলে আসছে 100 টাকার নিচে। আলু চলে আসছে, যেটা দেশি আলু ওইটাই বিক্রি হইতো 120-30 টাকা, সেটা এখন 80 টাকা। বাংলাদেশ তো না খেয়ে নাই, সমস্যা তো তোর দেশে ইয়ে হয়েছে, তোর দেশের কৃষকরা রাস্তায় আলু পেঁয়াজ ঢেলে দিচ্ছে। হ্যাঁ, তোর দেশের কৃষকরা আলু পেঁয়াজ রাস্তায় ঢেলে দিচ্ছে। মাথা মোটা। হ্যাঁ, তোরা একটা কথা বলি, তোরা আমাদের সাথে দুর্ব্যবহার করে আমাদেরকে অন্য দেশের উপর নির্ভর করা শিখাইতেছি। তোরা বারবার করে শুধু বাংলাদেশের মানুষরা বলছিস যে india এটা না দিলে না খেয়ে মরবে, india ওটা না দিলে না খেয়ে মরবে, আমাদের কিচ্ছু হবে না, বুঝতে পারছিস? আমাদের কিচ্ছু হবে না। তোর মতো মাথা মোটার জন্য ইন্ডিয়ার কৃষকরা বিপদে পড়বে, অলরেডি পড়ে গেছে, রাস্তায় আলু পেঁয়াজ ঢেলে দিচ্ছে, রাস্তায় আলু পেঁয়াজ ঢেলে দিচ্ছে, আর শুভেন্দুরা খুঁজতেছে যে শুভেন্দু কোথায়। তুই তোর বাড়িঘর সামলা, হ্যাঁ তোর বাড়িঘর সামলা, আলু পেঁয়াজ জুড়ে বা তোর বাড়ির উপর ছুঁড়ে মারে না, ঠিক আছে? তুই তোর বাড়িঘর সামলা। বাংলাদেশের সংখ্যালঘু সামলানোর দরকার নাকি তুই তোর বাড়িঘর সামলা? তোর বাড়িঘরে যে আলু পেঁয়াজ নিয়ে হামলা করবে কৃষকরা, কি মনে করছিলা? হ্যাঁ, কি মনে করছিলা একটা দাঙ্গার সৃষ্টি করবা? তোমাদেরটা দেখে নাচানাচি করবে বাংলাদেশের হিন্দুরা। বাংলাদেশের হিন্দুরা, বাংলাদেশের সনাতনীরা এত বোকা না তোমাদের মতো। কারণ বাংলাদেশের ওই সনাতনীরা অত পরিমাণ গোবর তো খায় না। দেখলাম তোমাদের ইন্ডিয়াতে মানে বলতেও ঘৃণা লাগে, মানে গোবর দিয়ে রুটি খায়, ছি, বলতেও ঘৃণা লাগে। তোমাদের দেশে পুলিশটা মানে গরুর চুনা খায়, কিন্তু বাংলাদেশে এটা এতটা হয় না। তো বাংলাদেশের হিন্দু সনাতনী যারা আছে ওদের মাথায় তোমাদের মতো গোবর না, ওদের মাথায় ব্রেন্ড আছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। এখন ব্যক্তিগত মতামত, ওপিনিয়নটা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান। বাংলাদেশ ছাড়া ভারত অচল, আজকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ চাইলে সবই পারে। ভারত গলা ফাটিয়ে এতদিন জোর গলায় বলছিল, কিছু হলেই খালি বলে আসছিল তারা আলু পেঁয়াজ রপ্তানি করবে না, আলু পেঁয়াজ পাঠানো বন্ধ করে দেবে ইত্যাদি ইত্যাদি। ভাই, আলু পেঁয়াজ না নিলে কি আসে যায় আমাদের? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু আমরা আলু পেঁয়াজ না নেওয়াতেই এই অবস্থা ভারতের। ভারতের মাথায় হাত রীতিমতো বলতে পারেন। আপনারা আপনাদের অভিমত ব্যক্ত করবেন কমেন্টে, আপনারা কি বলতে চান এই বিষয়টি নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতের কাছ থেকে যদি বাংলাদেশ আলু পেঁয়াজ না কেনে, তাতে বাংলাদেশের ক্ষতি নাকি ভারতের ক্ষতি? ভাই, ভারত নিজেরাই নিজেদের বিপদ ডেকে এনেছে, নিজেরাই নিজেদের পায়ে কোড়াল মেরেছে, এতে আমাদের কি করার আছে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের অভিমত ব্যক্ত করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সেজন্য আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।